সাত বছর আগে এই বাড়ি ছেড়ে গিয়েছিলাম। শহরের ভিড় আর কোলাহলে ভুলে গিয়েছিলাম কেমন ছিল এই বাড়ি। এখন আবার ফিরে এলাম, যেন কে জানি ডাকছে আমাকে। এই পুরনো দেয়াল, এই নিস্তব্ধতা, কিছু একটা লুকিয়ে আছে এখানে। তালাটা খুলে গেল খুব সহজেই। এই চাবিটা এখানে কিভাবে এলো? বারান্দার নিচে পেলাম ছোট্ট লাল রঙের একটি চাবি।
তুই ফিরলি রে রুবেল, কেমন আছিস?
ভালো আছি চাচা। একটা অদ্ভুত জিনিস পেয়েছি, লাল একটি চাবি বারান্দার নিচে ছিল।
লাল চাবি বললি? ওই চাবি নিয়ে খেলা করিস না বাবা। তোর বাবা ওই ঘরের চাবি হারিয়ে ফেলেছিল। ওই ঘরটা একবার খুললে যা বের হয় সেটা আর চাবি দিয়ে বন্ধ করা যায় না।
কোন ঘরের কথা বলছেন আপনি?
বাড়ির পিছনে যেই ঘরটা সব সময় বন্ধ ছিল, তোর বয়স তখন আট কিংবা নয়। তুই একদিন হারিয়ে গেছিলি। তিন দিন পর তোকে ওই ঘরের ভিতর পাওয়া গিয়েছিল। চোখ বন্ধ করে বসেছিলি, আয়নার দিকে তাকিয়ে।
বসে। এই ঘরের ভিতর আয়না আর একখানা চেয়ার ছাড়া কিছুই নেই। কিন্তু কেন জানি সবকিছু খুব পরিচিত লাগছে। আজ সকালে উঠে দেখি আমার জামাটা কাদা মাখা, কিন্তু আমি তো কোথাও যাইনি, আমি তো ঘরেই ঘুমাচ্ছিলাম। তাহলে আমি রাতে কি করছিলাম? আয়নায় আয়নায় আমি হাসছি, কিন্তু আমি তো হাসছি না। ওটা কি আমি?
তুই কেন এলি? তোকে দরকার। তুই আগেও এখানে ছিলি, তুই তো আমার, আমি তোকে আবার পাবো।
আমি কি আগেও এই ঘরে এসেছিলাম?